বলো হর হর মহাদেব, মহাদেব, ওম নমঃ শিবায়।
বারাণসী ইন্ডিয়ার স্পিরিচুয়াল জায়গা হচ্ছে বারাণসী। বরুণা নদী আর আশি নদী একসাথে মিলিত হয়ে নাম হয়েছে বারাণসী। আসুন, 12 জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি হলো এই বারাণসী। মহাদেব আর পার্বতী স্বয়ং এখানে বাস করে গেছেন। এই জন্ম হোক আর পরজন্ম হোক, মহাদেবের কৃপা ছাড়া কখনোই বারাণসীতে কারুর আসা সম্ভব নয়। যারা তীর্থ করতে এসেছে কিংবা যারা তীর্থ করতে এসে থেকেই গেছে এখানে, অথবা যারা জন্মগ্রহণ করেছে বারাণসীতে, মহাদেবের ইচ্ছা ছাড়া কখনোই তা সম্ভব নয়। সকল বন্ধুগণকে আবারও স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। আসুন শুরু করি। বারাণসীতে এসে প্রথমেই স্নান পর্ব সেরে নিয়েছি। আমি আর আমার কন্যা সন্তান আর আমার কর্তা মিলে এখন স্নান করছি, আর সেই ভিডিওটি আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। দারুণ মজা করেছি কিন্তু অনেক দিন পর গঙ্গায় স্নান করতে এসে। আর এই ভিডিওটি হচ্ছে এই বারাণসীর গঙ্গায় স্নান পর্ব নিয়েই পুরো সম্পূর্ণ ভিডিওটি। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। অবশ্যই ভিডিওটি দেখলে পছন্দ হলে, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর বারাণসীর আরও নানান রকম ভিডিও দেখতে, মন্দির থেকে শুরু করে যাত্রা থেকে শুরু করে কিভাবে আসবেন কলকাতা থেকে বারাণসীতে, সমস্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
আয় আয় মিনি, যা যা।
তোমাদের কার কার গঙ্গা স্নান করতে এখনো অবধি ভয় লাগে একটু কমেন্ট করে জানাবে। আর তোমরা প্রথম কবে গঙ্গা স্নান করেছো সেটাও একটু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু অনেক বড় বয়সে গঙ্গা স্নান করেছি প্রথম, কারণ ছোটবেলা থেকে কিন্তু বাবা মায়ের সাথে সেরকমভাবে গঙ্গায় যাওয়া হয়ে ওঠেনি, মানে তারাই হয়তো নিয়ে যায়নি তাই আমি যেতে পারিনি। কিন্তু আমার স্বামীর সাথে আমি অনেকবারই গঙ্গা স্নান করেছি। আর গঙ্গা স্নান করতে করতে আমার গঙ্গার যে ভয়টা, সেই ঢেউয়ের ভয়টাও আমার কেটে গেছে। অনেকে আবার গঙ্গার ভয় মানে জলের ভয়তে ঘাটে বসেই স্নান করে, আমিও করতাম, কিন্তু সেই ভয়টা আস্তে আস্তে কেটে গেছে। কারণ বাড়িতে আমার তো পুকুর রয়েছে, আমি মাঝে মাঝে পুকুরে নামি, অনেকটা পর্যন্ত নেমেই স্নান করি, তো জলের যেই ভয়টা সেটা অনেকটাই আমার কেটে গেছে। কিন্তু আমার ছোট্ট কন্যাটিকে দেখে তোমরা মানে অদ্ভুত, ও এইটুকু বয়সে কিন্তু কোনো ভয় নেই ওর জলের। মনে হয় আগের জন্মে ও কতই না সাঁতার কাটতো, ও ভালোই সাঁতার কাটতে পারতো, আর সেই রেশটা যেন এই জন্মেই রয়ে গেছে। জলের যেন ওর একটুও ভয় নেই। জলে নামার জন্য মানে উৎসুক হয়ে উঠেছিল, মানে পাগল হয়ে উঠেছিল, জলে ছটফট ছটফট করছে। আবার জলে স্নান করানোর পর যখন ওঠানোর চেষ্টা করছি ওকে যে গা মোছাবো ওঠো এবার, তখনও ও স্নান করবে, মানে ওর এতটাই ভালো লেগেছে আর মজা পেয়েছে। ছোট বাচ্চারা কিন্তু অনেকেই জলে ভয় পায় আর জলে তো নামতেই চায় না, বাবা গো মা গো বলে চিল্লায়, প্রচণ্ড কান্নাকাটি করে, কিন্তু মিমি সোনার ক্ষেত্রে কিন্তু একটুও সেটা হয়নি। তো দারুণ লাগছিল বিষয়টা, আমিও খুব আনন্দ করছিলাম যার জন্য। আর ছোট বাচ্চাদেরকে নিয়ে তোমরা গঙ্গা স্নান করতে আসলে এতটা কিন্তু মাঝখানে যেও না, কারণ মিমির পাপা কিন্তু দারুণ সাঁতার কাটতে পারে, যার জন্য সেই সাহস করেই মিমিকে এতটা মাঝখানে নিয়ে গেছে।
ওম হর হর মহাদেব, ওম হর হর মহাদেব। এটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র ঘাট, বারাণসী, অনেকে বলে বেনারস বা কাশী। আরশি নদী আর বরুণা নদী একত্রে মিলিত হয়ে নাম হয়েছে এটি। দেখুন কত সুন্দর। জল হয়নি কিছু, বলো হর হর মহাদেব, মহাদেব, ওম নমঃ শিবায়।
তারপরে আমার পুকুরে যেরকম আমি সাঁতার কাটি, সেখানে গিয়েও একটু হাত পা ছড়িয়ে সাঁতার কাটার ট্রাই করছিলাম, কারণ সম্পূর্ণভাবে তো সাঁতার আমি শিখে উঠতে এখনো পারিনি, যার জন্য ওরকম করে সাঁতার কাটছিলাম। আর দিদির কাছে আস্তে আস্তে করে এগিয়ে এসে বলছিলাম তুইও আয়, ও বলছে না না। তারপরে এখানে সূর্য প্রণাম করে নিলাম। আমার স্নান মোটামুটি শেষ হয়ে গেছে, কিন্তু জল থেকে মোটে উঠতেই ইচ্ছা করছিল না। আর এদিকে মিমি সোনা তো দারুণ মজা করছে, দেখো যেন মনে হয় জলটা ও পেয়েছে আজকের মতোই, মানে যাবতীয় আনন্দ সব করে নেবে। আর কবে আসতে পারবে তার তো ঠিক নেই। পা ছোড়াছুড়ি, হাত ছোড়াছুড়ি, জল নিয়ে ঝর্ণার মতো খেলা, বাবার গায়ে দেওয়া, মানে জলের ওপরে বসে থাকা, দারুণ আনন্দ করছিল। আর আমি এদিকে কয়েকটা ডুব দিয়ে এবার স্নান সেরে উঠবো, তাই বললাম হর হর মহাদেব, জয় শিব শম্ভু, আবার যেন আসতে পারি বাবা তোমার এখানে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।